Hi friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজ আমি দেখো অনেক সকালেই উঠে গেছি, কারণ আজ আমি কাল আমি একাদশী ছিলাম, আর আজ এখনই পুজো দেব। তো আমি ঝাড়ু পোছা লাগানো হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাব, তো আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি স্নান করে তৈরি হয়ে গিয়েছি, আর ওইদিকে আমার মেয়েটা এখনও ঘুম থেকে ওঠেনিও, শুয়ে আছে। তো আমি পূজা দেওয়ার জন্য ওইখানে তৈরিটা করে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের মাঝে। বন্ধুরা দেখুন, আমি এখানে গুছিয়ে নিয়েছি, এবার পুজো দিটা দিয়ে দেব। এখানে আমি নৈবেদ্যটা সাজিয়ে নিয়েছি, এখানে ফল আছে। এবার তো আমি তাহলে আমি পূজাটা সেরে নিব। বন্ধুরা দেখুন, আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি রান্না করতে যাব, কারণ কালকে উপোস ছিলাম তো, তাই এখন নিরামিষই বানাবানি। আর একাদশীর উপোসটা আমি শুধু একা ছিলাম না, আমার হাজব্যান্ডও ছিল, কিন্তু উনি একটা দাদার সঙ্গে সকালে উঠেই বাইরে চলে গিয়েছে, আর মেয়েটা এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি সকাল সকাল পুজোটা দিয়ে দিয়েছি, কারণ একাদশীর কারণে সকাল ছটার আগেই পুজোটা সেরে ফেলতে হয়, কিন্তু আমার একটু লেট হয়ে গিয়েছে।
আজ ছটা থেকে নটা পর্যন্ত শুভ টাইমটা রয়েছে, এই জন্য আমার অল্প একটু লেট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি এখন রান্নাটা সেরে নিব, তো আপনারা আমার সঙ্গে থাকুন, তারপরেই ফিরে আসছি আবার আপনাদের মাঝে। দেখুন বন্ধুরা, এইমাত্র আমার মেয়েটা উঠে গিয়েছে, আমার মামনি। ও এখন দেখো বসে বসে একা একা বিস্কিট খাচ্ছে। চলো আমি রান্নাটা সেরে তারপর তোমাদের মাঝে আবারও ফিরে আসছি। তো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গিয়েছে। আজ আমি বেশি কিছু বানাইনি। এই দেখো, আমি বেগুন ভাজি করেছি আর লাউ দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি বানিয়েছি। এখানে আমার মেয়েটা দেখো, ও এখন ভাত খাবে, ওই জন্য চিল্লাচ্ছে। তো বন্ধুরা, আজ আর ভিডিও করতে পারলাম না, ওই যে ওকে এখন খাইয়ে দিতে হবে, ওর খিদে লাগছে। তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম রোজ রোজ নতুন নতুন ভিডিও দেবো আমি, দেখতেই পারবে। আর দেখো আমার মেয়েটা আমাকে টিপ লাগিয়ে দিচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরের একটা ভিডিও নিয়ে আমি আবারও চলে আসবো। জয় রাধে গোবিন্দ, বাই।